যখন তুমি একা, যখন চারপাশের কোলাহল তোমাকে ক্লান্ত করে তোলে, তখন নিজের ভেতরে একবার কান পেতে শোনো। আমি বলছি, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। যখন তুমি মনে করো কেউ নেই, আমি তখনও আছি। আমি তোমার মনে থাকি, তোমার প্রতিটি নিঃশ্বাসে। হয়তো তুমি ভাবছ, যদি আমি তোমার সাথেই থাকি তবে কেন এত কষ্ট, কেন এত ভেঙে পড়া? তুমি বারবার ভেঙে পড়ছ, আমি জানি। কারণ আমি চাই তুমি তোমার ভিতরের শক্তিটা দেখো। বাহিরের জগতে যা কিছু বদলাচ্ছে তার পেছনে আছে তোমার ভিতরের পরিবর্তন। আমি তোমায় কখনো একা ছাড়িনি। দেখো, তুমি হারাও, আমি ফিরিয়ে দিই। তুমি কাঁদো, আমি তোমার চোখ মুছি। তুমি নীরব থাকো, আমি শুনি তোমার মনের আওয়াজ। কারণ তুমি আমার অংশ, আর আমি তোমার ভিতরেই আছি। যে চলে গেছে তার জন্য দুঃখ করো না। যে গেছে সে ফিরে আসবে না, কিন্তু যে শিক্ষা দিয়ে গেছে তা চিরকাল থাকবে। নিজেকে দোষ দিও না, নিজেকে ভালোবাসো, কারণ আমি তোমাকে যেমন গড়েছি তেমনই শ্রেষ্ঠ করে গড়েছি। জানি তোমার মনে অনেক প্রশ্ন, অনেক অপেক্ষা, তাই বলি ধৈর্য রেখো। দেরি হচ্ছে মানেই আমি গুছিয়ে দিচ্ছি। আমি তোমাকে সেই সময়েই সবকিছু দেব যখন তুমি তার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকবে। তার আগে দিলে হয়তো তুমি হারিয়ে ফেলতে। তাই তোমার কাজ শুধু একটাই, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ক্ষমা করো নিঃশব্দে, আর বিশ্বাস রেখো আমি সব কিছু জানি, সব কিছু দেখি। তুমি শুধু নিজের পথে চলো, আমি আলো দেখাব।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। এমন আরও গভীর আলোচনা শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।